IEET হল একটি শীর্ষস্থানীয় ফ্লোর হার্ডেনার প্রস্তুতকারক, সরবরাহকারী ও প্রয়োগকারী প্রতিষ্ঠান, যারা আধুনিক মেশিনারি ও দক্ষ টিম নিয়ে কাজ করে। IEET floor hardener triple tested এবং ISO certified product. প্রতিটি প্রকল্পে নিখুঁত সমাপ্তি নিশ্চিত করতে আমাদের রয়েছে 12টি রাইডন পাওয়ার ট্রয়েল মেশিন, 57টি পাওয়ার ট্রয়েল মেশিন, 3 সেট লেভেলিং ইকুইপমেন্ট এবং 197 জনের টিম। আমাদের 15 জন বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার নিয়মিত সাইট পরিদর্শন করেন গুণগত মান ও স্থায়িত্ব নিশ্চিত করতে। আমরা প্রতিদিন 12 থেকে 15টি প্রকল্প একসাথে সম্পন্ন করি এবং ইতিমধ্যে 680-এরও অধিক সফল ফ্লোর হার্ডেনার প্রকল্প সম্পন্ন করেছি। আপনার ডিজাইন চাহিদা অনুযায়ী পছন্দের রঙে পাবেন grey, green, light grey, red, yellow এবং ব্ল্যাক। শুধুমাত্র ফ্লোর হার্ডেনারে বিশেষজ্ঞ IEET যে কোনো মেগা প্রকল্প আত্মবিশ্বাসের সাথে সম্পন্ন করে সময় মতো ডেলিভারি দিয়ে থাকে। প্রতিটি প্রকল্পে আমাদের দৈনিক ক্ষমতা 50,000 বর্গফুট। আর যদি আপনার প্রকল্পের চাহিদা এর চেয়েও বেশি হয়, আমরা সহজেই বড় পরিসরে কাজ করতে প্রস্তুত। গুণগত মান, দ্রুততা ও শতভাগ নির্ভরযোগ্যতার জন্য IEETকে বেছে নিন। আজই যোগাযোগ করুন একটি মজবুত, সমতল ও স্থায়ী ফ্লোর পেতে।